আজ মঙ্গলবার দশই কার্তিক দু হাজার পঁচিশ সালের আঠাশে অক্টোবর, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্যুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন। যদি না পারেন অন্তত সকাল, সন্ধ্যা এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একুশ বার করে জপ করুন না, লাভান্বিত হবেন। একটি পঞ্চমুখী হনুমানজির ছবি এনে বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন স্নানাদি সারার পর প্রথমে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম বলে তিনবার জয় সিয়ারাম বলুন। তারপর এই মন্ত্রটি জপ করুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। বছরটি মঙ্গলের বছর, আজ মঙ্গলবার, অবশ্যই উপকৃত হবেন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে আজ বিরত থাকুন। বন্ধুরা, আপনারা এই যে daily rashifal আপনারা শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ এই পৃথিবীতে আপনার যত রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আর দেখুন, এখানে কিন্তু অবশ্যই আপনারা এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের সম্পর্কের ক্ষেত্র স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত নজর রাখতে হবে। আয় ইনকাম হয়তো আপনাদের বাড়বে এবং কিছু বাড়তি পয়সা কড়ি উপার্জনের জন্য ক্রিয়েটিভ চিন্তাভাবনাকেও কাজে লাগাবেন, সেখান থেকেও আয় ইনকাম বাড়তে পারে। তবে পার্টনারশিপে কোনো প্রকার ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন, তা নাহলে আপনার পার্টনারেরা আপনার থেকে অন্যায় সুযোগ কিন্তু গ্রহণ করতে পারে। আয় ইনকাম বাড়বে, তবে চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। রাত্রিবেলা গাড়ি ঘোড়া চালানোর সময় সাবধানে চালান, চোটাঘাত কিন্তু লাগতেই পারে। দীর্ঘদিনের জন্য অসুস্থ হতে পারেন। পরিবারে কোনো এক মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। আর চেষ্টা করুন কামুক অনুভূতির বিস্ফোরণ যাতে না ঘটে, তা না হলে সম্পর্ক কিন্তু বিনষ্ট হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রাখুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, তা না হলে সম্পর্কের দুর্বলতা কিন্তু কাছের মানুষজনদের সাথে বৃদ্ধি পেতে চলেছে।